কেমন আছো তোমরা বন্ধুরা? গুড মর্নিং, শুভ সকাল। আবার চলে আসলাম সকাল সকাল তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে সকালটা কিন্তু খুব ভালো, আর আজকের দিনটাও খুব ভালো। আজকে কিন্তু রথযাত্রা। তা ভাবলাম সকাল সকাল উঠে আগে কী করব, মা কালকে তরকারি কেটে রেখেছিলো সেটা সাইড করে রাখলাম, আর আগে বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তারপরে দেখো আমার ছেলে আবার এখানে একটুখানি ক্রিম ভরছে একটা কৌটোর থেকে আরেকটা কৌটোর মধ্যে। আমার ক্রিমটা শেষ হয়ে গেছিলো প্রায়, তো ওকে বললাম বলে ও তাড়াতাড়ি করে বললো ঠিক আছে মা আমি ভরে দিচ্ছি। তা চলো আমার একটু কাজ আছে, অনেক কাজ এখনও এইখানে কোনো বাসি কাজগুলো আমার কমপ্লিট করা হয়নি। ভাবলাম আগে গ্যাসটা বাসনগুলো কলপারে রেখে এসেছি, তো ভাবলাম আগে এদিকটা পরিষ্কার করে নিই। আর এখানে কালকে চপ ভাজা হয়েছিল, সেই তেলটাও রাখা আছে, তেলটা ভালো আছে, তাই তেলটা আবার কড়াইতে করেই রেখে দিলাম। তা আগে ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, এঁটো বাসনগুলো ছিল এখানে। তারপরে আস্তে আস্তে করে সব কাজ করে স্নান টান করে তারপর তরকারি টরকারি মা কেটে রেখেছে, তারপর একটু চা খেয়ে আজকে আর ভিডিওটা বড় করবো না, কেন আজকে তো রথযাত্রায় যেতেই হবে। দেখো বাবু কিন্তু আমার এখনও ঘুমোচ্ছে। তা আমি চলে আসলাম এদিকটা ঝাড় দিতে, তো ঝাড় দিয়ে নিই, পোছা টোছা করে নিই, দেখি নিচে কী কী রাখা আছে। মা বললো কটা ভাত রাখা আছে আর কালকের একটু তরকারি না কিছু একটা রাখা আছে। তা চলে আসলাম এইদিকে, মা কিন্তু বাইরে আমার অনবরত কাজ করেই যাচ্ছে, মাও কিন্তু থামছে না। আমার শরীরটা খুবই খারাপ, আমার খুব ঠান্ডা লেগেছে, 2-3 দিন নিচে শুয়েছিলাম রাতে, তা সেই ঠান্ডাটা আমার লেগে গেছে, আমার খুব কষ্ট হচ্ছে দুদিন দিয়ে। তা মা বলছে তোর বেশি কিছু করতে হবে না, তুই অল্প কিছু করে নিলেই হয়ে যায়। তাই আমি ভাবলাম ঠিক আছে তাহলে বসে বসে মানে আস্তে আস্তে করে ঘরটাই ঝাড় দিয়ে ফেলি। তা ঘরটা ঝাড় দিতে দিতে দেখো এই দেখো নিচে সব কিছু রাখা আছে, বোতলগুলো সাইড করে রেখে দিলাম। তা বোতলগুলোও না ঠিক করে দাঁড়ায় না মাঝে মাঝে। দেখো মা কোথায় ফুলটা ঝুলিয়ে রেখে গেছে, সকালবেলা সবাই শুয়েছিলাম তার জন্যে মা আর ঘরের ভিতরে ঢোকেনি, তো ওই দিক দিয়ে ওদিক দিয়ে কাজ করেছে। তা ছেলে বললো মা দেখো দিদির ফুল কোথায় ঝুলিয়ে রেখেছে, তুমি ওটাকে ঠাকুর আসনে রেখে দাও। তা আমি আবার ঠাকুর আসনে নিয়েই রেখে দিলাম। আর এখানে সবজিগুলো সব কেটে রেখেছে, এখানে পাকা আম দেখেছো, পাকা না সরি কাঁচা আমগুলো কেটেছে, আমের টক হবে তার জন্য। তা চলো আগে চা খেয়ে নিই, মা বললো একটু গরম গরম চা খেয়ে নে রূপা, তার কমসে কম একটু সর্দিটা একটু ভালো হয়ে যাবে। তা আমি বললাম ঠিক আছে তাহলে একটু গরম গরম চা দাও, বেশি মিষ্টি চা হলে না আমার আবার ভালো লাগে না। তাই বললাম একটা বিস্কুট নিলাম, একটা টোস্ট বিস্কুট আর দুটো নোনতা বিস্কুট নিয়ে নিলাম। আর এখন যদি চা খেয়ে নিই আর অনেক সময়ের জন্য একটু ফ্রি থাকবো, খিদেটা কম পাবে। তো চলে আসলো মা এদিকে রান্না করতে, আমি একটু মার হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। মা বললো তোর কিছু করতে হবে না, তুই বল, তোর শরীরটা ভালো না। তাই আমি বললাম ঠিক আছে শরীরটা ভালো না মানছি, কিন্তু দাও আমি একটু ভাতের মারটা গড় দিয়ে দিই। কেন বলো তো আজকে শরীর ভালো না থাকলেও আজকে আমি রথ টানতে যাবোই যাব। আমাদের বাড়ির সামনের থেকে রথ যায়, এখানে অনেক বড় রথ আর অনেক মানুষ হয়। তা আজকে যাব, কেননা বিয়ের পরে আর আমি রথ টানতে পারিনি, সেই যে 15-16 বছর হয়ে গেছে এখনও রথ টানিনি। আজকে আমার ভাগ্যটা আমার এত ভালো যে আজকে আমি আবার জগন্নাথের রথ টানতে পারবো।
আর তোমাদের সাথেও শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, সুন্দর করে একটা কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্টটা পড়ে আমার খুব ভালো লাগে। আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে খুব সুন্দরভাবে দিতে পারি। তা যতই শরীর খারাপ ছিল না কেন, গেলাম একটু বাজারে, একটু কাঁচকলা একটু মাছ নিয়ে আসলাম। মাছ দিয়ে পাতলা করে মানে কলা দিয়ে একটু ঝোল হবে। তা আজকে আর মানে কি একসাথে একবারে তোমাদের সাথে দেখা হবে বিকেলবেলা, তাড়াতাড়ি করে রেডি হতে যাওয়া হবে আমাদের সবাইকে।
সেই যে পয়লা বৈশাখে চুড়িদারটা কিনেছিলাম, দেখো কেমন লাগছে, ভালো লাগছে? দেখো তো এটা কিরকম নিলে ভালো লাগছে।
জুতো পরবো?
অবশ্যই জুতো পরবে, পরবে না কেন?
জুতোটা পরলাম না। আমার চাঁদা নিতে আসছে।
আসছে, আমার ব্যাগে পয়সা আছে।
আমাদের যেখানে মেলা লেগেছে সেই জায়গাটা কিন্তু বেশি দূর না আমাদের বাড়ির থেকে। তো সবাই বলছে অনেক বড় মেলা লেগেছে, তা আমার তো বিশ্বাস হচ্ছিলই না। সেই ছোটোবেলায় আসতাম মেলা দেখতে, তো কী সুন্দর সুন্দর মাটির হাঁড়ি, মাটির কড়াই, মাটির খেলনা, কী সুন্দর সুন্দর মাটির ঘটগুলো দেখতে পেতাম। তাছাড়া আর কিছু দেখতে পারতাম না। এবার তো এত সুন্দর মেলা লেগেছে দেখে অবাক হয়ে গেলাম। তা চলে আসলাম বাড়ির দিকে। দেখো রথটা কিন্তু আমাদের বাড়ির সামনের দিকে চলেই এসেছে।
ও আমি গেলাম। I am coming. You are very, very welcome.
এই ফুলগুলো নিবি? হ্যাঁ, ফুল নিবি, ফুল নিবি, তাই জিজ্ঞাসা করলাম। একটা নিয়ে নে, জিজ্ঞাসা করো।
কত করে দিবি দুটো? কাকা জোড়া কত হবে? হ্যাঁ, ও তো 60 টাকা করে কইলো। কি এক একজন এক রকম? জোড়া একসাথে হবে না? আর এটা কত? এটা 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 আর এটা কত? এটা?
হ্যাঁ, এটা ঠিক।
দেখে নিস, বাড়ি গিয়ে সেলাই দিতে পারবো তো।
আসলাম মেলা থেকে। আর মেলা থেকে কি আনলাম, একটা করে চপ খেয়েছি, মানে চিকেন চপ, আর ফুল গাছটা নিয়ে এসেছি, ফুল গাছটা লাগাবো তাতে যাতে আর কি ফুল হবে খুব সুন্দর। দিয়ে মার আর এদিকে ওদিকে ফুল টোকাতে যেতে হবে না। আর পাঁপড় নিয়ে এসেছি, এখন পাঁপড় খাবো। মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, খুব সুন্দর লেগেছে আজকের দিনটা। জগন্নাথের মেলা পুজো, জগন্নাথের দড়ি টেনেছি, অনেক মজা করেছি। তারপর মেলায় গেছি, মেলায় গেছি, একটা ফুল গাছ আমার খুব পছন্দ হয়েছে। আর সবাই বলে নাকি যে আজকের দিনে জগন্নাথ পূজার দিনে নাকি যে কোনো ফুল গাছ কিনে লাগালে খুব সুন্দর ফুল গাছ হয়, যেটাই লাগাও না কেন খুব সুন্দর হয়। এর জন্য আমি কিনে নিয়ে এসেছি। আমার ফুল গাছটা কেমন লাগলো আর আমার ভিডিওতে এসে আমার পুরো ভিডিওটা দেখো। আর আজকের দিনটা, আজকের জগন্নাথের দড়ি টানাটা কেমন লাগলো তোমাদের আমাকে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি।